নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের নতুন আরও একটি Vlog শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখন বাজে সকাল 6:30। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিফিন বানানো হয়ে গেছে। ছেলে মেয়েদেরকে প্যাক করে দিলাম, ওরা এখন স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আজকে ওয়েদার সেরকম ভালো নয়, ওই জন্য সকাল সকাল উঠে ব্রেকফাস্ট বানিয়ে মানে টিফিন বানিয়ে ওদেরকে দিয়ে দিলাম, যাতে করে ওরা তাড়াতাড়ি করে বাসের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা অনেক গল্প হবে, তার আগে সকল বন্ধুর কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিও, যাতে করে তোমাদের লাইকের মাধ্যমে তোমাদের মতো আরও মিষ্টি মিষ্টি নতুন বন্ধুদের কাছে আমার ব্লগটি পৌঁছে গিয়ে তারা আমার পরিবারের নতুন সদস্য হতে পারে। বর চান দান করে রেডি হয়ে গেছে, অফিসে যাবে, তাই ভাবলাম বাড়ির কাজকর্ম শুরু করার আগে ওনাকে ব্রেকফাস্ট দিয়ে দিই, উনি খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে পড়ুক। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি, আলু পটলের তরকারি, তার সঙ্গে চা। বর তরকারি খেয়ে বলছে দারুণ হয়েছে। তো যাই হোক, কোনো কিছু রান্না করে কাউকে খাওয়ালে সে যদি রান্নার প্রশংসা করে তাহলে তো বেশ ভালোই লাগে, তাই না বলো? বর অফিসে যাওয়ার জন্য বেরিয়ে পড়লো। এখন আমি বাড়ির যত কাজকর্ম আছে ঝটপট করে করে নেব। এখন আমি প্রত্যেকদিন কি করি জানো তো, জামা কাপড় চেঞ্জ করার পরিবর্তে সকাল সকাল চানটা করে নিই। দেখবে সকাল সকাল চান সেরে নিলে নিজেরই অন্যরকম লাগে আর মনে হয় যেন আমি একেবারে পবিত্র হয়ে গেছি। আমার কি মনে হয় জানো তো, প্রত্যেক বাড়ির বউরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় চেঞ্জ করার পরিবর্তে চানটা করে নিয়ে সংসারের কাজে হাত দেয়, তাহলে সেই সংসারের সুখ সমৃদ্ধি অর্থ সম্পত্তিতে ভরে যায়, আর কোনো অভাব অনটনও থাকে না। তোমরা যারা পুরনো বন্ধু আছে, প্রথম থেকে যারা আমার Daily vlog দেখছো, তোমরা তো জানো আমার বাড়িতে আগে কোনো কিছু ছিল না। ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসাতে আমার সংসারের অবস্থা একটুখানি হলেও চেঞ্জ হয়েছে। তো বন্ধুরা, তোমরা কি আমার মতের সঙ্গে একমত আছো? তাহলে কমেন্টে জানিও। আর আমার কথার মধ্যে যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে ধরিয়ে দিও পরবর্তীতে, তাহলে আমি বুঝতে পারবো যে কোথায় আমার ভুল হয়েছে। তোমরা হয়তো অনেকে ভাবো যে ছোট্ট একটা ঘরের মধ্যে কি করে এরা চারজন থাকে আর সবকিছু কি করে বা ম্যানেজ করে রাখে। তো কথায় আছে না বন্ধুরা, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, সেরকমই জানো তো। আমার ঘরের অভাব মানে একটা রুমের মধ্যে থাকে, কিন্তু আমাদের ভালোবাসার অভাব নেই। ভালোবাসা থাকলে সেখানে না কুড়ে ঘরের মধ্যেও সুখ আছে। আমাদের অতটা সামর্থ্য হয়ে ওঠেনি যে বড় বাড়ি ভাড়া নিয়ে থাকবো, তাছাড়া কি বলো তো, ভগবান যেটা তোমার ভাগ্যে লিখেছে সেটা তো তোমাকে ভোগ করতেই হবে। আমি যদি এখন বলি বড় বাড়িতে থাকবো, অট্টালিকার উপরে থাকবো, সেটা কি সম্ভব যদি আমার ভাগ্যে সেটা লেখা না থাকে? তাছাড়া আমি এমন একজন মানুষ, ছোট ছোট জিনিসেই খুশি হয়ে যাই। একটা রুমে আছি, আমার যে দুঃখ কষ্ট হচ্ছে সেটা কিন্তু একদমই নয়। আমি ভগবানের কাছে এটা বারবার বলি যে ভগবান তুমি আমাকে যেটা দিয়েছো সেটা যেন আমার সারা জীবন থাকে, এটাতে আমি ভীষণ খুশি। কোনো জিনিস যদি কম করে রান্না হয় তখন মনে হয় যদি আরেকটু থাকতো তাহলে খেতে পারতাম। পায়েস রান্না করেছি দুদিন হলো, এখনো পর্যন্ত রয়েছে, দেখেছো? তাহলে কম থাকলে খেতে ইচ্ছা করে, আর বেশি রান্না করলে সেটা খাওয়াই হয় না। প্রিন্স ঘুমোচ্ছিল, ডেকে তুলেছি, বসে বসে ঝিমোচ্ছে। বলছে বাবু একটু হ্যালো করো, দেখো দু হাত তুলে হ্যালো করছে, সব কথাই বোঝে, তুমি যা বলবে সেটা করবে আমার সোনা বাবাটা। সকালবেলা কিছু জামা কাপড় কাচতে দিয়েছিলাম, ওয়েদার খারাপ থাকার কারণে ধোয়া হয়নি। এখন এসেছি ধুতে, আর বড় অফিস থেকে চলে এসেছে, অনেক কিছু বাজার করে এনেছে। আমাকে বলছে আগে কি কি নিয়ে এলাম এসে দেখো, পরে দেখবো বলেছি বলে দেখো উনি আমার সঙ্গে কিরকম দুষ্টুমি করছে। বলছে আগে তুমি গিয়ে দেখো তারপর জামা কাপড়গুলো ধোবে। দুষ্টুটা যতক্ষণ বাড়ির বাইরে থাকে ছটফট করতে থাকে, কখন বাড়িতে যাব আর দুষ্টুমি করব। কোনো সময় একটু চুপচাপ থাকে না উনি, জানো তো। তো এখানে দেখো বর মাছ নিয়ে এসেছে, কত ছোট ছোট মাছগুলো দেখেছো? মাছ তিনটেতে ওজন হয়েছে 2 কিলো। বলছে আস্ত ভেজে খাবো, ওই জন্য নিয়ে এলাম। তো মাছগুলো ধুয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি, আর একটা আলাদা করে রেখে দিলাম, ওটা পরে ভাজা করে খাবো ওই জন্য। মাছ কেটে টুকরো করে ভাজার থেকে যদি আস্ত ভাজা হয় তাহলে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো করতে করতে কিছু বন্ধুদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। বাবলি আমাকে বলেছো যে তোমার হাজবেন্ড কি করেন? তো বাবলি তুমি আমার থেকে ছোট কিনা বড় সেটা তো জানি না, তবে তোমাকে বুনু হিসাবেই বললাম। আমার হাজবেন্ডের মেডিকেল স্টোর আছে, উনি ওষুধ বিক্রি করে, ওটাই হলো ওনার কাজ। তুমি আরো জানতে চেয়েছো যে আমি ওয়াশিং মেশিনের ড্রায়ার কেন ইউজ করি না। কি বলতো বুনু, যখন খুব শীত থাকে, রোদ বেরোয় না বা বৃষ্টি বর্ষা হচ্ছে, রোদ একদমই বেরোচ্ছে না, তখন আমি ড্রায়ার ইউজ করি। বাদ বাকি টাইমে খুব রোদ থাকলে তখন তো ড্রায়ার ইউজ করতে লাগে না, জামা কাপড়গুলো মেলে দিলে আপনা আপনি শুকিয়ে যায় কিছুক্ষণের মধ্যে। তবে কি বলতো বুনু, তুমি যে আমার প্রতিটি ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমার কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আমার নিজেকে সৌভাগ্যবতী বলে মনে হয় যে তুমি আমাকে কত ভালোবাসো বা অন্যান্য বন্ধুরা আমাকে কত ভালোবাসে। আমার ভিডিও দেখে কোথাও যদি তাদের কোনো খুঁত মনে হয় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানায়। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি আমার সম্বন্ধে তোমাদের যদি কোনো কিছু জানার কৌতূহল থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো দেখো বর আরও অনেক সবজি নিয়ে এসেছিলো, সেগুলো বের করে রাখছি, এগুলো ফ্রিজের মধ্যে রাখতে হবে। কতগুলো লঙ্কা এনেছে দেখেছো? তাই বরকে বলছি আগের লঙ্কা তো আছে, তারপরে কেন এত লঙ্কা এনেছো? তো এই দেখো এখন মাছ কাটছে, এই মাছগুলো আগের ফ্রিজে ছিল, কাতলা মাছ। এই কাতলা মাছ কেটে রান্না হবে। কত বড় বড় সাইজের কেটেছি দেখেছো? তো বরকে বলছি এরকম থাকবে, উনি বলছে না এত বড় বড় কাটতে হবে না, একটুখানি ছোট করে নাও। আমার আবার না ছোট মাছ খেতে ভালো লাগে না, বড় বড় পিস হবে তবে কিরকম যেন দেখেও শান্তি আর খেয়েও শান্তি। এখন দুজন মিলে হাতে হাত লাগিয়ে রান্না বান্না করছি, আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি, মানে বর ভাজা করছে আর আমি শিলেতে মশলা বেটে নিচ্ছি। অল্প মশলা তো ওই জন্য শিলেতেই বাটছি, বেশি মশলা হলে মিক্সিতে বেটে নিই। তো আমার বাটতে কষ্ট হচ্ছে দেখে আমার বর এসে বলছে তুমি সরো, আমি বেটে দিচ্ছি। সত্যি বন্ধুরা, আমার বর যতক্ষণ বাড়িতে থাকে আমাকে না সেরকম কোনো কাজই করতে দেয় না, এতটা খেয়াল রাখে আমার দিকে। এরকম একজন বর পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। ওনার সম্বন্ধে যতই আমি প্রশংসা করি না কেন ততই কীরকম যেন কম রয়ে যায়। যাই হোক, দুজন হাসি মজা গল্প গুজব করতে করতে রান্নাটা সেরে নিচ্ছি। আমার আর বেশি কিছু রান্না করতে বাকি নেই, এই মাছের ঝোলটা রান্না হলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, রান্না বান্নাটা ঝটপট করে নিই। আমার ছেলেটা যে এত দুষ্টুমি করে কি বলবো তোমাদের, ছোট মানুষ তো সেরকম কোনো কিছু বলতেও পারি না। ও যেরকম সেরকম হয়েছে প্রিন্স, সমান দুটো বাঁদর। বালিশ কভার থেকে বের করে কভারের ভেতরে দেখো কি ঢুকিয়ে কাঁধে করে নিয়ে বেড়াচ্ছে, আর ও কাঁধের উপরে চুপচাপ বসে রয়েছে, দু হাত দিয়ে গলা জড়িয়ে ধরে রেখেছে। এখানে দেখো ডিমগুলো কোটো ভর্তি করে রাখছি, ঝুড়ির মধ্যে থাকলে বাইচান্স যদি পড়ে যায় ভেঙে যেতে পারে, তাই ভাবলাম কোটো যখন খালি আছে কোটোর ভিতরে রেখে দিই, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া যাবে। প্রিন্স ভেবেছে এগুলো সিদ্ধ ডিম, দেখো এক ছুট্টে এসে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। ও ডিম খেতে ভীষণই ভালোবাসে। প্রত্যেকদিন সকালবেলাতে একটা সিদ্ধ ডিম দেওয়া হয়, কারণ ওকে বেশি দেওয়া বারণ। আর ও এত ভালোবাসে খেতে, সে তুমি সিদ্ধ করে দাও বা অমলেট, একেবারে চেটে পুটে খেয়ে নেয়। এমনিতে তো সেরকম কোনো কিছু খেতে ভালোবাসে না, তবে ডিম তুমি যেরকম ভাবে দাও না কেন ভীষণ তৃপ্তি করে খায়। যখন আমরা ফ্রিজ কিনতে গেছিলাম তখন অনেকগুলো ফ্রিজ দেখছি, মোটেই চয়েস হচ্ছে না। বর বলছে একটা কাজ করো, ডবল ডোরের না মানে বড় ফ্রিজ নিয়ে নাও। তো আমি মানা করেছিলাম যে এত বড় ফ্রিজ দিয়ে কী হবে, আমরা তো চারজন মানুষ, কী বা রাখবো এর মধ্যে, আর কী বা দরকার এত বড় ফ্রিজ। এখন বুঝি সেই ডবল ডোরের ফ্রিজটা না কিনে কত ভুল হয়েছে। যে কোনো জিনিস এই ফ্রিজের মধ্যে রাখতে গেলে না একদমই জায়গা পাওয়া যায় না, ভীষণ অসুবিধা হয়। যাই হোক, এখানে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝোল নামিয়ে নিলাম। বর বলছে কালকে সকালের জন্য কিছু রান্না করেছো? তখনই আমার হঠাৎ করে মনে পড়েছে যে ছেলে মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য তো সবজি রান্না করা হলো না। তো বর বলছে তুমি একটা কাজ করো, রান্না বান্না তো হয়ে গেছে, এসো সবাই মিলে খাবারটা খেয়ে নিই, তারপর সবজি কেটে রেখে দিও, সকালবেলা একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে রান্না করে দিও, তাহলে তো কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা দেখো রান্না করে ফিরে এসে চলে এসেছি খাবার খেতে। আজকে আমাদের রান্না হয়েছে পটল ভাজা, মৌরলা মাছ ভাজা, আর তার সঙ্গে কাতলা মাছের কালিয়া, তার মধ্যে অবশ্য মাছের ডিমও আছে, আর গরম গরম ভাত। এই হলো আজকে আমাদের মেনু। এখন আপাতত আমার বর হচ্ছে ক্যামেরাম্যান, ওই জন্য ওনাকে তোমরা দেখতে পাচ্ছ না। মাছের ডিম আমি আগে একদমই খেতে পছন্দ করতাম না, ভাজলে কীরকম শক্ত টাইপের হয় আর চাবাতে গেলে দাঁতের সঙ্গে চিপকে থাকে। তো একদিন রান্না করতে গিয়ে একটা বুদ্ধি করেছিলাম, মাছের ঝোল রান্না করেছি আর তার মধ্যে মাছের ডিম হালকা ভেজে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সে যে কি টেস্ট হয়েছিল, বড় বলেছে ভাজবে না, এখন থেকে ঝোলের মধ্যে দিয়ে রান্না করবে। তো বন্ধুরা, তোমরা যদি কোনোদিন এভাবে মাছের ডিম রান্না করে না খেয়ে থাকো, একদিন অন্তত রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর যাকে খাবে সে আমার গুণ গাইতে বাধ্য হবেই হবে, আমি কথা দিলাম। তো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।